রেডি? মামা, এ তুমি কি করছো?
আমি ক্যাংড়া।
ক্যাংড়া কোথায়?
এই তো।
ওরে বাবা, এই ক্যাংড়া কোথায় ছিল?
নদী না ধরে নিয়ে এসছে।
কে ধরে নিয়ে এসছে?
ঠামা।
আচ্ছা, বাহ, ভালো।
এগুলো বড় বড়।
এই দেখো বন্ধুরা, আমার মা আর বাবা এই যে কাঁকড়া ধরতে গিয়েছিল নদীতে। এই দেখো আমার মার এই যে সুতলি, এতে আমার মা কাঁকড়া ধরে। এই দেখো আজকের আমাদের এই এতগুলো কাঁকড়া পড়েছে, আমার মা ধরেছে। তো মা ঢালো।
ধরো।
মামা ওধারে যাও। এই দেখো, বাহ। এই দেখো বন্ধুরা, কত কাঁকড়া। দেখো কত বড় বড় কাঁকড়া।
এই দেখেছো বড় বড়?
মামা কে খাবে?
আমি।
খুব সুন্দর। মামা, এ কাঁকড়া কোথায় ছিল?
নদী না ঠামা ধরে এসেছে।
নদীর থেকে ঠাকুমা ধরে নিয়ে এসেছে। বাহ, এই কাঁকড়া কে খাবে?
আমি।
তুমি খাবে?
হ্যাঁ, এই তো বড় বড়টা।
এই তো বড় বড়টা। বাহ।
পালিয়ে গেল, পালিয়ে গেল।
এই কাঁকড়া দিয়ে আজকের কি হবে মামা? এই কাঁকড়া দিয়ে আজকের কি হবে? টক রান্না হবে। আর কি হবে?
ঝোল হবে।
ঝোল হবে। বাহ, খুব সুন্দর।
কাঁকড়ার ঝোল হবে।